আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই T M Agro and Fisheries এবং টিএম ট্রেডিং এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কথা বলবো মাছের বিভিন্ন সমস্যা নিয়ে। বর্তমান প্রেক্ষাপটে আপনারা যারা মাছ স্থানান্তর করছেন, এক পুকুর থেকে আরেক পুকুরে স্থানান্তর করে মাছ চাষে দিচ্ছেন অথবা সামনে রমজানে আপনারা মাছ বিক্রি করতে চাচ্ছেন, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। যারা মাছ চাষে দিচ্ছেন, অর্থাৎ এক পুকুর থেকে অন্য পুকুরে স্থানান্তর করছেন অথবা রেণুপোনা এনে ছাড়তেছেন, তাদের যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো নিয়ে। আপনারা যারা মাছ চাষে দিচ্ছেন, অর্থাৎ মাছের পোনা ছাড়ছেন, তারা বিভিন্নভাবে মাছকে নিয়ে আসতেছেন পরিবহনের মাধ্যমে। এই পরিবহন করতে যেয়ে মাছের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। মাছ এনে ছাড়ার পর মাছ মারা যাচ্ছে, মাছের গায়ে ক্ষত হয়ে যাচ্ছে, মাছের গায়ে দাগ দাগ দেখা যাচ্ছে। এই বিষয়ের সমস্যার সমাধানটা আসলে কি? আপনারা আমাদের কাছ থেকে সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। আপনারা অবশ্যই এই বিষয়গুলি লক্ষ্য রাখবেন যে আপনারা যদি বড় মাছ স্থানান্তর করে আনেন ড্রাম অথবা লসিমন, করিমন অথবা মিনি ট্রাকে, যেটাতেই হোক, পাঁচ লিটার পানির পরিবর্তে আপনি পাঁচশো গ্রাম ওজনের মাছ আনতে পারবেন। এক্ষেত্রে আপনি ইনশিওর হবেন পানিতে আপনি পর্যাপ্ত পরিমাণ vitamin C, ascorbic acid, vitamin C দিতে পারবেন। এতে করে আপনার মাছের গা নরম হয়ে যাবে না, মাছটা অধিক সময় পরিবহনযোগ্য হবে এবং মাছকে আনার পর পুকুরে দেওয়ার দুই থেকে তিন দিন অথবা এক থেকে দুই দিন পরে মাছ মারা যাচ্ছে। এটার সমস্যার সমাধানটা কি? এই সমস্যার সমাধান আপনারা পাবেন অবশ্যই। তো আপনাদের মাছটা আগে চেক করতে হবে মাছের সমস্যাটা কোথায় হয়েছে, তা আঘাতজনিত নাকি অন্য কোনো কারণে। মাছ এনে ছাড়ার পর সেই জায়গাটায় যেন অতিরিক্ত পানির পিএইচ না থাকে, অথবা মাছের যে পুকুর যেখানে ছাড়ছেন সেখানে যেন অ্যামোনিয়া কোনো গ্যাস অতিরিক্ত পরিমাণে আছে এমনটা না হয়। আপনারা পুকুর প্রস্তুতি করবেন অবশ্যই সুন্দরভাবে। প্রথমে চুন লবণ ডোজ করুন, এরপরে জীবাণুনাশক উকুননাশকের ডোজ করুন, তার পরবর্তীতে প্রোবায়োটিক করুন, এরপর আপনি মাছের রেণু ছাড়েন। এভাবে আপনারা করলে মাছের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরবর্তী টিপসগুলো আপনারা নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন।